হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকালবেলা বের হইলাম, গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে বের হয়েছি। এখন একটু যাইতেছি বারিধারা যে ব্লক হোন্ডা লাইফের শোরুম সার্ভিস সেন্টারে, শোরুমে না, শোরুম সার্ভিস সেন্টারে এক জায়গায় আমার বাইকটার ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হবে। অলরেডি আমি চৌত্রিশশো সাতচল্লিশ কিলো শেল অ্যাডভান্সের আলট্রা দিয়া ইউজ করে ফেলাইছি। এখন ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করব। আর ষাট টাকা বাঁচাতে গিয়ে আমার তিনশো টাকার জরিমানা হয়েছে। জানি না আরও কী কী জরিমানা দেওয়া লাগে যাওয়ার পরে। মোটামুটি একটা ভালো রকমের জরিমানা খাইলাম, ষাট টাকা বাঁচাই দিছে আমারে। এর আগে যখন আমি ক্লাচ প্লেট চেঞ্জ করছি তখন, তো তখন গাম দিয়া লাগাই দিছে, অয়েল সিল না লাগাই। অয়েল সিলের দাম হচ্ছে ষাট টাকা করে। ওখানে যে গ্যাসকেট থাকে বা অয়েল সিল থাকে, ওই গ্যাসকেটের দাম হচ্ছে ষাট টাকা। ওই ষাট টাকা বাঁচাতে গিয়ে আমার এখন আবার ইঞ্জিনটা খুলতে হবে। হেডের ওই ইয়া দিয়া পড়তেছে, ইঞ্জিন অয়েল ঘামতেছে, প্লাস নিচ দিয়া ইঞ্জিন অয়েল ঘাইমা পড়তেছে। যখন রাত্রে আমি বাইক রাইখা দেই বা অন্য বাইরে কোথাও রাখলেও ওই জায়গায় যদি মনে করেন একটু বেশি সময় রাখি, নিচে দেখি হালকা একটু ইঞ্জিন অয়েল পড়ে আছে। সো এটা আমি কিছুদিন যাবৎ খেয়াল করতেছিলাম। এরপর আমি ভাবছিলাম ফার্স্ট যে দিন দেখছি, আমি ভাবছি আমি গ্যারেজে রাইখে আসছি, পরের দিন সকাল যেয়ে দেখতেছি এরকম হয়েছে। তো আমি ভাবছিলাম যে ইয়া দিছি, লুপ করছি, চেইনে লুপ করছি, ওই লুপটা হয়তো বা এক্সট্রা লুপ হয়ে গেছে, বেশি লুপ হয়ে গেছে, ওইটা হয়তো বা নিচে পড়ছে যখন বাইক রেখে দিছি তখন। পরবর্তীতে আমারে যে আমার যে গ্যারেজের যে ইয়ে আছে, দারোয়ান আছে, উনি বলতেছে আপনার তো ইয়া পড়ে, মোবিল পড়তেছে বাইক থেকে। আমি কইলাম না, ওইটা ইঞ্জিন অয়েল না, ওইটা আসলে লুপ করছিলাম চেইনে, ওই লুপ পড়তেছে। পরে দুই তিন দিন চলে গেছে, পরে কইতেছে কয় আপনি তো আমারে কইলেন চেইনে লুপ দিছেন, ওইটা পড়তেছে, এখন দেখেন তো আইসা কি পড়তেছে। পরে দেখি নিচের কাউল বইরা গেছে। পরবর্তীতে দেখাইলাম সার্ভিস সেন্টারে, পরে বললো যে ভাই এটার গ্যাসকেট আর নিচের যে ওই ইয়া মানে অয়েলের যে ড্রেন দেওয়ার নাটটা থাকে, ওই নাটটা আর ইয়া গেছে, অসার গেছে। তো অসার যাওয়ার কথা না, কারণ হচ্ছে আমি যেদিনকে ক্লাচ প্লেট লাগাইছি ওই দিন নাটটাই চেঞ্জ করছি। সো নতুন নাটের সাথে নতুন অসার লাগাই দিছে, তাহলে তো অসারটা যাওয়ার কথা না। সো এখন যাইয়ে দেখি কি কি গেছে না না গেছে। ভালো রকমের ইঞ্জিন অয়েল কিন্তু এখান থেকে পড়তেছে। সো ওই সামনেই শোরুমটা, এখান থেকে ইউটার্ন নিয়ে ওখান থেকে চলে যাব। সামনে একটা ইউটার্ন আছে, যেমন সামনেটা দিয়ে ঘুরি।
তো ভিতরে যাই দেখি কি কি লাগে আমার। ষাট টাকা বাঁচাতে গিয়ে এখন কত টাকার জরিমানা দেওয়া লাগে। হোন্ডা লাইফের সার্ভিস সেন্টার থেকে বের হইলাম, বের হইয়া নতুন বাজার দিয়ে ভিতরের দিক গেলাম। ভিতরের দিকে যাইয়া বাইকটা ওয়াশ করে আসলাম। হোন্ডা লাইফ থেকে করাই নাই, কারণ এরা ওয়াশ করতে নেয় দেড়শো টাকা, প্লাস আরও কিছু জিনিস আজকে খারাপ লাগছে, ওখান থেকে ওয়াশ করাইতাম আজকে, বাট খারাপ লাগছে হচ্ছে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিতে বললাম, তারা ইঞ্জিন অয়েল ড্রেন দিতে পারবে না। তো এটা কোনো কথা? তাদের থেকে নাকি ইঞ্জিন অয়েল কিনতে হবে, না হলে ইঞ্জিন অয়েল ড্রেন দিবে না তারা, তাদের ওখানে নাকি নিয়মে নাই। এখন জানি না অন্য কোনো ব্র্যান্ডও এরকম করে কিনা যে নিজেদের ইঞ্জিন অয়েল সেল দেওয়ার জন্য তারা এরকম কাজ করে কিনা, নাকি শুধু হোন্ডা লাইফই করে। কারণ এর আগে আমি যখন ক্লাচ প্লেটটা চেঞ্জ করাই তখন আমি হুন্ডার অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে করাইছি, সেটা আপনারা জানেন। বাট ওরা কিন্তু এই কথা বলে নাই একবারও যে ভাই আমাদের এখান থেকে নিষিদ্ধ, বাট আপনারা দিলাম শুধু, এমন কথাও কিন্তু বলে নাই। ঈশানী মোটরস থেকে আমি যখন কাজ করাইছি তখন কিন্তু এই কথা আমাকে বলে নাই, একবারও বলে নাই আমাকে। কিন্তু আজকে এরা সবাই বলল যে ভাই আমাদের এখানে নিষিদ্ধ, ক্যামেরা আছে, অন্য ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া যাবে না। বাট এটা কিন্তু ওই জায়গায় <coughs> দেখি নাই আমি। এখন জানি না এরা হুন্ডা বাংলাদেশ থেকে নিষিদ্ধ কিনা, নাকি আমি আরও ঈশানী মোটরসকে সমস্যায় ফেলাইতেছি, তাও জানি না। কিন্তু এইটা কি সম্ভব ভাই? আমি যদি আপনাদের ইঞ্জিন অয়েল ইউজ না করি, আমি এখন একটা বাইরে থেকে ইঞ্জিন অয়েল নিয়ে গেলাম, আমার ফুল ইঞ্জিন খোলাইলাম, খোলানোর পরে যদি আমাকে বলে যে ভাই যে ইঞ্জিন অয়েল লাগাই নিয়ে আসছেন ওই ইঞ্জিন অয়েল তো এখানে ড্রেন দেওয়া পসিবল না, তখন আমার কি হবে? আমি কি ইঞ্জিন অয়েল ছাড়া বাইরে ঠেলতে ঠেলতে নিয়ে আসবো, তারপর বাইরে যেয়ে অন্য একটা দোকানে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়াবো? এটা কোনো কথা না? বাধ্য হয়ে ওনাদের ইঞ্জিন অয়েলে আমাকে দিতে হবে, এটা কোনো কথা হইলো? বাধ্য করা হইতেছে না মানুষকে এখানে? আমি তো ডিসিশন ফাইনাল যে নেক্সট টাইম আর হোন্ডা লাইফে যাওয়া হবে না আমার কখনোই। কেননা এভাবে যদি বাধ্য করা হয়, আমার যদি ইঞ্জিন পুরোটা খোলা হয়, আমি একটা কাজ করাইলাম যে কাজের জন্য মনে করেন ইঞ্জিনের ইঞ্জিন অয়েল ফালাইতেই হবে, তখন যদি আমার ইঞ্জিন অয়েল বলে যে না হুন্ডা পুরোই নিতে হবে, আপনি যে ইঞ্জিন অয়েল নিয়ে আসছেন বাইরে থেকে ওই ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করতে পারবেন না আদার্স ব্র্যান্ডের, আমাদের এখানে আমাদের নিষিদ্ধ আছে, তখন কি করবো আমি? বাইরে বের করে স্টার্ট না করে ঠেলা ঠেলা অন্য দোকানে নিয়ে ইঞ্জিন অয়েল দিব, নাকি আমি নিজে টুলস নিয়ে যাব হোন্ডা লাইফ থেকে বের করে নিজের ইঞ্জিন অয়েল নিজে ড্রেন দিব?
আপনারা একটু বললেন কোনটা ভালো হবে। সো এখন আবার যেই দোকান থেকে ইঞ্জিন অয়েলটা নিছি আমি ওনার দোকানে যাইতেছি। ওনার দোকান হচ্ছে বাড্ডা লিং রোডে। উনি হচ্ছে শেলের অথরাইজ লোক, শেল থেকেই ওনার দোকানের লোকেশনটা দিছে। আমি শেল থেকে অনলাইনে অর্ডার করে নিতাম, আর এই জায়গায় যেহেতু কাছে অনলাইনে অর্ডার করতে খেয়াল থাকে না। আমি গত পাঁচ সাত দিন ধরে অনলাইনে যখন আমার কত কিলো চালাইছি, এর আগে যে ইঞ্জিন অয়েলটা লাগাইছি ওটা দিয়ে পঁয়ত্রিশশো ছত্রিশশো কিলো চালাইছি। ওই ছত্রিশশো কিলোর মনে হয় সাতাশশো কিলো হওয়ার পরেই আমি জানি যে পঁয়ত্রিশশো কিলো চালাবো, বাট যখন আমি দেখছি সাতাশশো কি আঠাশশো কিলো হয়েছে তখন থেকে আমি ইঞ্জিন অয়েল অর্ডার দিই, কারণ দুই তিন দিন সময় লাগতেই পারে ডেলিভারি হইতে। সো এই সময়টা হাতে রাইখা আমি ইঞ্জিন অয়েল অর্ডার করতে চাইছি, বাট আজকে দেখি ছত্রিশশো কিলো হয়ে গেছে, পঁয়ত্রিশশো কত জানি ষাট হাজার কত দেখছি বাসা থেকে বের হওয়ার সময়, খেয়াল নাই। সো যখন তখন তো আমার এই ইঞ্জিন অয়েল ড্রেন দিতেই হবে। সো এই জন্য আমি ইঞ্জিন অয়েলটা কিনে নিয়ে তারপর হোন্ডা লাইফে যাই, কিন্তু যাওয়ার পরে তো আমি হতাশ, পুরোই হতাশ। তারপর একটা দোকানে ওয়াশ করাইলাম, যে দোকানে আবার আমি ওয়াশ করাই ওরা আবার ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দেয় না, আর দেয় কিনা তাও খেয়াল নাই, মনে হয় দেয়, এর আগে তো মনে হয় দেওয়াইছিলাম, খেয়াল নাই। যাই হোক ওদের থেকে <coughs> দেওয়াইলাম না। আর এখন আমি ওই দোকান যাইতেছি, যদি ইঞ্জিন অয়েল ওদের কাছে ইয়া থাকে টেন ডব্লিউ ফোরটি থাকে তাহলে আমি ওইটা লাগাবো, চেঞ্জ করে এটা টেন ডব্লিউ থার্টি লাগাবো না, এর আগে ফোরটি লাগাইছিলাম, ওইটাই লাগাবো। টাকা একটু বেশি গেলেও সমস্যা নেই, ওইটাই লাগাবো, দেখি যাই আগে। সো আজকের ভিডিও থেকে এই জ্যামজট না দেখাই এখন বিদায় নেই, অনেক লম্বা করছি অলরেডি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।